গিয়াসউদ্দিন তাহেরী আর আলাউদ্দিন জিহাদীকে ইনভাইট করতেছে, আহ্বান জানাচ্ছে, আপনারাও চলে আসেন। আরে আমরা কি বলদ নি এটার মতো যে তোরা লগে যাবো গা? আমাদেরকে বলতেছে কয়টা দাওয়াত লাগবো, কয়টা মাহফিল লাগবো, আসেন আপনাদের মাহফিল দাওয়াত সব দেওয়া হবে। আরে শোনো, তোমাদের পুঁজি হলো দাওয়াত আর মাহফিল, আমাদের পুঁজি হলো মদিনাওয়ালা, ঠিক কিনা বলে? 7000 ধন দিতে পারো, ছুঁড়ে ফেলে দিব। আকাশ চুম্বী স্বর্ণের পাহাড় দিতে পারো, ছুঁড়ে ফেলে দেব, কিন্তু মদিনাওয়ালার কদম মুবারক জড়ায় ধরবো। আমাদের ইমান হলো মদিনাওয়ালা। তোমরা আমাদের মাহফিলের দোহাই দিবা, মাহফিলের দাওয়াতের দোহাই দে দিয়া কই ওয়াহাবি হইতাম। আরে কস কি তুই ভুল জায়গায় নক করছ, আমরা হেবেটার মতো বলদা না। আমি একটা ভাইকে ধন্যবাদ জানাই, এক প্রবাসী ভাই মুখের মধ্যে কালি মাইখা একটা ভিডিও বানাইছে, বানায় কয় আমার মাফ করবেন, আমি মাপ চাওয়ার জন্য আসছি, আমাকে মাফ করবেন, মাপ চাওয়ার জন্য আসছি। আর আমার 250 প্রোগ্রাম ছিল, আমি সব ক্যান্সেল করে দিয়েছি। আপনারা যে দাওয়াত দিয়েছেন আমার ডায়েরি ফিল আপ হয়ে গেছে, শেষে 6টা পৃষ্ঠা খালি আছে, আমাকে দাওয়াত দিবেন তো? আমি শুধুমাত্র মাপ চাওয়ার জন্য আসছি, আমি শুধুমাত্র মাপ চাওয়ার জন্য আসছি। এই লোকটাকে যদি আমি পাইতাম, আমি বুকে জড়াই ধরে কপাল একটা চুমা খাইতাম। কি যে মজা লাগছে, একবার আসল বাস্তব চিত্রটা তুলে ধরছে যে আমি মাপ চাওয়ার জন্য আসছি, শুধুমাত্র মাপ চাইতে আসে। আমার ডায়েরি 250 প্রোগ্রাম বলে ক্যান্সেল করছে। আরে ভাই, আলাউদ্দিন জিহাদিরও তো 250 প্রোগ্রাম না এক সিজনে। 4 মাস মাহফিল, কয় মাস ঘুমাই রয়েছেন নি? প্রত্যেক মাসে 30 দিন ধরেন, 4 30-এ কত? জোরে কন। তাইলে প্রত্যেক দিন প্রত্যেক দিন 4 মাস সব বক্তার কিন্তু একটা না মাহফিল থাকে না, আলহামদুলিল্লাহ আমার বেশি থাকে একটু। তো এই 4 মাস প্রত্যেক দিন মাহফিল যদি আপনি করেন তাহলে পুরো এক সিজনে কয়টা মাহফিল হচ্ছে? 120টা। আর যদি প্রত্যেক দিন দুইটা করে হয় তাহলে কতটা হয়? 250 তো হয় না, 250 হয়নি ভাই। আপনাদের চট্টগ্রামের বক্তা যারা তারা হয়তো দুইটা দুইটা করে, কিন্তু আউটে অন্যান্য ডিস্ট্রিক্টে তো একদিনে দুইটা মাহফিল করা কঠিন ব্যাপার, সম্ভব না। কারণ যেই মাহফিল যেই এলাকা হয় আর আশেপাশে অন্য মাহফিল করতে সামাজিকভাবে দেয় না, বলে আমাদের মাহফিলের পরের দিন তোমরা করো, নাহলে আগের দিন করো, এইভাবে ম্যাচিং করে মাহফিল করা হয়, ওইখানে জনসমাবেশ বেশি হয়। আর আপনাদের এই গ্রামে ওই মহল্লা ওই মহল্লা মানে চলছে আর কি। চট্টগ্রামের হিসাব আর অন্য হিসাব এক না। তো এই জন্য আপনি ধরে নিয়েই উনি যে বলল 250 প্রোগ্রাম মিস করছে, ক্যান্সেল করছে, এটাও একটা টাটকা মিথ্যা কথা। মানুষ এত বড় মিথ্যাবাদী হয়। গিয়াসউদ্দিন তাহেরী জিগাইবেন, তার এক সিজনে 250 মাহফিল হয়নি।
উনি আমার জানা মতে মাসে 8, 10টা 12টা মাহফিল করত মাসের ভিতরে। উনি 250 মাহফিল ক্যান্সেল করছে। মানুষ কত বড় মিথ্যাবাদী। আবার আমি শুধুমাত্র ক্ষমা চাইতে আসছি, শুধুমাত্র মাপ চাইতে আসছি। আবার পরে কয় আমার ডায়েরি 6 পৃষ্ঠা খালি আছে। তাহলে এটা কেমন কথা? উদ্দেশ্যটা তো ডায়েরি, উদ্দেশ্য কি? ওই যে ইয়ে হাল তেরা জাল হে, মাকসুদ তেরা মাল হে। আসলে দেখবেন চেহারাটা নষ্ট হয়ে গেছে। এটা আগে আসিল কালা, তাও ভালো লাগতো যে সুন্নিদের সাথে চলতো, একটু একটু ভালো লাগতো, কালা হইলেও ভালো লাগতো একটু, চেহারার মধ্যে নূর আসিল। আর এখন চেহারাটা এমন বিশ্রী লাগে, মানে ডাইরেক্ট ইবনু আব্দুল ওয়াহাব নজদি থেকে ফায়েজ ওয়ারে দিতেছে, একবারে নজদি চেহারার মতো কালা, আবার বিশ্রীও লাগে। এই জন্য বলছি হেদায়েত যদি কপালে না থাকে এটা তার জন্য বদনসিব। সোনাকান্দা দরবার এটা আল্লাহর ওলির দরবার, এমন একটা দরবারে সে থাকতে পারলো না আল্লাহর ওলির দরবারে, এটা তার জন্য একটা বদনসিব না? SUNNI মুসলমান শোনো, আমরা বেরলভী মসলকে, আলা হযরতের মসলক কিন্তু বহুত ভেজাল SUNNI ঢুকে গেছে। নূরের তৈরি মাটির তৈরি এখন আলা হযরত মসলকের লাগে আমার ঝগড়া করন লাগে। এগুলি কিন্তু আপনারা চিন্তা করতে হইব, নাহলে কিন্তু পরে কুবাইলাম ডাইরেক্ট, কোনো চেহারা দেখতাম না। নবীজিকে যারা মাটির তৈরি প্রমাণ করতে চাইবো একবারে ডাইরেক্ট অ্যাকশন কুপামু। মাটির ব্যবসা করার কোনো সুযোগ। আপনি যদি কোন আমি আলা হযরতের মসলক না, এটা আরেক মুতালেব, এটা আরেক মুতালেব, এটা দুই দিন পরে বড় একটা দল লয় ওয়াহাবিদের লগে নিয়ে আবার মিললে যায়, আবার ডর লাগে। এই জন্য বলছি নবীজির নূরের ব্যাপারে, SUNNI আকীদার ব্যাপারে কোনো কনসিডার চলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে কবুল করুক, বলেন আমিন। এই যে নূরের তৈরির পক্ষে একটা বই আছে, এই বইটা আপনারা রেখে দিতে পারেন, 200 টাকা হাদিয়া। নবীজি নূর আউয়াল মাখলুক এবং আপাদমস্তক নূর, নবীজি নূরের তৈরি, নূরে মুজাসসাম, এই যত দলিল লাগবে এটা সংগ্রহ করে রেখে দেন। যারা মানে না তাদেরকে বইটা গিফট করেন, মানবে ইনশাআল্লাহ। শাইখুল হাদিস আব্দুল মালেক সাহেব, বর্তমানে বাইতুল মুকাররমের সম্মানিত খতিব সাহেব, ওনার প্রথম একটা বই বের হয়েছিল প্রচলিত জাল হাদিস। ওই বইয়ের মধ্যে তিনি লিখেছিলেন নবীজি মাটির তৈরি। যখন আমি আবার এই বই লিখে দিলাম, পাল্টা জবাব আসলো, শহীদুল্লাহ বাহাদুর জবাব দিল। তখন উনি আবার মাটির তৈরি শব্দটা কাইটা দিছে। আলেম তো কোরআন হাদিস তো বুঝে, তো এই জন্য দলিল যখন যায় তখন সবার ভিতরে একটা ধাক্কা লাগে। এই জন্য আমরা বলবো আপনারা নিজেরা তো মানেন, যারা মানে না তাদেরকে একটা বই গিফট করেন, তাহলে দেখবেন এটাও একটা খেদমত। সুন্নিয়ত প্রচার প্রসারে আপনারা সহযোগিতা করুন, এটা চাই। ইউটিউবের ফেসবুকের যত ভাইয়েরা আসছেন, কথা যেমনি কইছি এমনি প্রচার করবেন, আগেরটা পরে পরেরটা আগে নিয়ে একটা ফেস লাগাইবেন না, খবরদার করে দিলাম।
ঠিক আছে নি ভাই? আপনাদের কল্যাণ কামনা করি। আমরা SUNNI আলেমরা কখনো ইউটিউবার যারা আছে তাদের সাথে খারাপ ব্যবহার করি না, আপনাদের জন্য দোয়া করি, কিন্তু ফেস লাগাইয়েন না কি, হ্যাঁ, তাহলে কিন্তু দোয়াটা মিস হয়ে যাবে। আর ওয়াহাবিরা বদদোয়া দিলে লাগে না, এটা শিওর। আমরা বদদোয়া দিলে কিন্তু লাগবো, আমরা মদিনাওয়ালার গোলাম। অতএব আপনারা প্রচার করবেন। তো গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের গাড়ির একটা গ্লাস ভাঙছিল দেখা কি যে একটা খুশি হয়েছিল, তাহেরী সাহেবের গাড়ি ভেঙে লাইছে, খুশির ঠেলা হেলাইবে আয়া পড়ছে। তারে ধরছে বাংলাদেশের ইসরায়েল যারে কয়, বাংলাদেশের ইসরায়েল যে এলাকাটাকে বলে, মানে ওয়াহাবির গুডাউন, এর দলের এলাকা, ওইখানেই তারে দইরা দুলাই করে দিছে, টাকা পয়সা মোবাইল শুদ্ধ রেখে দিছে। তাহলে এটা একটা নগদ বিচার না? নবীর গোলামদের সাথে বেয়াদবি করো না, করলে কিন্তু নগদ বিচার পাইয়া যাইবা। আল্লাহ যেন তাদেরকে বোঝার মতো জ্ঞান দান করে। বলেন আমিন, সবাই বলেন আমিন। রাত্র একটা হয়ে গেছে, আমি ভাবতে পারি না এত সময় কথা বলবো। তবে আলোচনা শুনছেন, অনুরোধ করে যাচ্ছি নামাজ কাজা করবেন না। যত ভাইয়েরা আসছেন, মাহফিলের আয়োজক যারা আছেন, আয়োজক সহ সবাইকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। ভাই আমার, নামাজ ছাড়া কোনো রাস্তা নাই। হাসরের ময়দানে সবার আগে আল্লাহ নামাজের কথা জিজ্ঞাসা করবে। অতএব আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, অনুরোধ করে যাচ্ছি, নামাজ কাজা করবেন না দাদু, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন। যুবক ভাইদেরকে বলছি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করিও না। তোমাদেরকে নিয়ে আমরা বড় চিন্তিত। তোমাদের মতো একজন সুদর্শন যুবক মাকে জবাই করে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছে। কেন? তার প্রেমিকাকে 500 টাকা দিয়ে একটা কিছু গিফট করবে, মা কেন এই টাকা দিল না? এই জন্য মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। কোথায় যাচ্ছ তোমরা? ও যুবক ভাইরা, কোথায় যাচ্ছ তোমরা? এমনিতে জাতীয় পর্যায়ে অনেক বড় একটা ক্ষতি তোমরা করেছো, আরো পরে বুঝবা। এই দিন দিন না, আরো দিন আছে। এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। আমি সুন্নিদেরকে একটা কথা বলি, রাজনীতির দৃষ্টিতে নেবেন না। আপনারা SUNNI যারা যতই চেষ্টা করেন যে না আমরা এই দল না, আপনারা এই দলই, ওয়াহাবিরা আপনারা এইটাই ধরে, জীবনও আপনাদেরকে বিশ্বাস করাইতে পারবেন না তাদেরকে। যদি আসমানতে ফেরেশতা এসে কয় যে এই সুন্নিটা এই দল না, তারপর হেরা বিশ্বাস করতো না। অতএব আপনারা মাজারপন্থী মনে রাখেন, ওলি আল্লাহপন্থী, সাবধান। আপনি সিটাং দিয়ে সারা দেশ চিন্তা করেন না, কোন আন্দোলনে লাফ মেরে নেমে যাবেন না, একক সিদ্ধান্ত কোনো কিছু করবেন না।
সাংগঠনিক সিদ্ধান্ত আমরা একসাথে কাজ করব, সবাই মিলে কাজ করব। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। ভাই আমার দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। এখন দেশের এমন পরিস্থিতি হয়েছে, থানার ওসি পর্যন্ত নিজেকে নিরাপদ মনে করে না। কোথায় গেছে দেশ আপনার? বাংলাদেশ আপনার আমার মাতৃভূমি। জিগায় ওসি সাহেব আপনি নিরাপত্তা মনে করেন কিনা? ভালো একটা অভিযানে গেলে সেনাবাহিনী ছাড়া কোনো পুলিশ যাইতে সাহস করে না। তাহলে কোথায় গেছে দেশ? ইঙ্গিতে যে কটা কথা বলার বলছি, সামনের দিনগুলি ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, নাইলে কিন্তু এমন মাইর খাইবেন, পাইছি রে পাইছি রে পাইছি রে খালি কইবেন, ছুড়াইবার কেউ থাকতো না। ওই যে একজনে একটা ছেলে, আর ওই যে কি জানেন রাজীব নাকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে মারা গেছিল না, মেরে ফেলছিল, আরে জানেন না নাকি আপনারা? হ্যাঁ না, আবু সাইদ না, আরে কয়দিন আগে মারা গেল, মেরে ফেললো, ভাত খাওয়াইয়া মারলো যে, তুফাজ্জল। তুফাজ্জলকে যারা মারছে তাদের একজনকে পুলিশে জিজ্ঞাসা করছে, তুমি কেন মারছো, তোমার সাথে কি করছে সে? কোন সবাই মারতেছে আমিও মারছি, আমি আবেগে মারছি। সবাই মারতেছে এই জন্য সে মারছে, এ বলে আবেগে মারছে। এত আবেগ কেন আপনাদের? ওই যে নবীজির হাদিস যে কিয়ামতের আগে মানুষটাকে কেন মারতেছে সে জানবে না তাকে কেন মারা হচ্ছে, এবং যারা মারছে তারাও জানবে না কেন মারতেছে। এটা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। অতএব আপনাদেরকে একটা সৎ পরামর্শ দিয়ে যাচ্ছি, শুনুন। আহলে সুন্নাতুল জামাতের লিডার পারসন যদি কোনো নির্দেশনা না দেয়, কোনো একটা ব্যাপার আপনি হেজিটেশন বুক করেন, কি করবেন আপনি টেনশন করতেছেন, এটার মধ্যে যাওয়া উচিত কিনা, এটার মধ্যে সম্পৃক্ত উচিত কিনা, এই ধরনের যদি পরিস্থিতি হয় তাহলে একটা হাদিস শরীফ আমল করবেন। আমি কি বলবো হাদিস শরীফটা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানার এই যে কাহিনীগুলি হবে এগুলি বর্ণনা দিলেন। ফিতনার বর্ণনা দেওয়ার পরে সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তখন কি করব, আমাদের করণীয় কি হবে? নবীজি দুইটা আদেশ দিলেন। এক নম্বর হলো জবান বন্ধ রাখবেন, জবান বন্ধ, ইয়েস not কিছু বলার দরকার না, আপনি জানেনই না, আপনি ঘরে বসে আল্লাহ বিল্লাহ করবেন। দুই নম্বর হলো ওই ধরনের পরিস্থিতি যদি এলাকায় হয় ঘর থেকে বের হবেন না, এমনকি জামাতে নামাজ পড়তে যাবেন না। হাদিস বলবেন যে হ্যাঁ জামাতে যাইতে না, জিও হাদিস খালি জামাতের ফজিলত পড়লে হবে না, জামাতে নামাজ পড়া ফজিলত আছে, হাদিস আছে, কিন্তু জামাতে একটা সময় যাইতে নবীজি বলছে জামাত থেকে বিরত থাকবে, ঘরে নামাজ পড়বে। ওই হাদিস আপনাকে পড়তে হবে। জীবনে লাখ লাখ হাদিসের সনদ নিয়ে ঘাটাঘাটি করছি, এমন হাদিস জানি যেগুলি ওয়াজ করলে আপনার আমার বিরুদ্ধে লাগে যাবেন।
এই জন্য বলছি, এই সময়ে জবান বন্ধ রাখবেন, আর ফিতনার আশঙ্কা থাকলে ঘর থেকে বের হবেন না। ঘরেই স্ত্রী ছেলে মেয়ে নিয়ে চলবেন, ব্যবসা প্রতিষ্ঠানে চুপচাপ যাইবেন, চুপচাপ চলে আসবেন, কোনো কিছুতে নাক গলাইতে যাবেন না, সময় ভালো না। আরেকটা কথা বলি, এটা বললেও সমস্যা হইতে পারে, কারণ হলো অনেক সত্য কথা বলা যাবে না। শাহ নেয়ামতুল্লাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিল, আজ থেকে 900 বছর আগে। তিনার কিছু ভবিষ্যৎবাণী আছে। ওনার ভবিষ্যৎবাণীর একজন ব্যক্তির সময়কাল আসার ইঙ্গিত করেছিলেন। ওই ব্যক্তির নামের প্রথম অক্ষর শিন, শেষের অক্ষর নুন। কি নাম আমি জানি না, উনি এভাবেই বলছেন, আপনারা বুঝে নিয়ে। প্রথম অক্ষর শিন, শেষ অক্ষর নুন। ওই লোক যখন এই বাংলাদেশ মুসলিম অধ্যুষিত ভূখণ্ডের নেতৃত্ব দিবে, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, যখন নেতৃত্ব দিবে, তখন এই দেশটা মুসলমানদের আন্ডারে থাকবে না। এটা বাইরে মুসলমান বুঝাবে, কিন্তু পুরোটাই চলে যাবে বিধর্মীদের হাতে। পুরো দেশটাই তখন বিধর্মীদের হাতে থাকবে। আমি জানি না ওই সময়টা কি এটা নাকি সামনে, বুঝে শুনে চলবেন। আমরা এমন অনেক কিছু আল্লাহ পাকের দয়ায় ওলি আল্লাহদের উসিলায় জানি, যেগুলি আমরা বললেও বিপদ হবে। এই সময় যদি আমরা বলি বিপদ হয়ে যাবে আমাদের। এই জন্য ফিতনা চাই না, খুব সাবধান। আহলে সুন্নাত ওয়াল জামাতের লিডার পারসন যারা আছেন, আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি হুজুর আছেন, আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আলাবিদি হুজুর আছেন, আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী আছেন, আমাদের মুরব্বী আছে, আছে না নাই? আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত যেটা দিবে আমরা ওইটা মানব। এককভাবে কোনো কিছু করতে যাবেন না। সময় যখন যেটা করেন সেটা সবাই মিলেমিশে করবেন। আপনারা কি বেজার হয়েছেন এই কথাগুলো? আমি আপনাদের কল্যাণ চাই, আপনারা ভালো থাকুন এটাই চাই, আপনাদের সন্তানরা ভালো থাকুক এটা চাই। যুবকদেরকে বলছি, ভাই তোমরা একটু নিজেদেরকে কন্ট্রোল করো, মুরব্বীদেরকে মান্য করো। যারা সিনিয়র তারা তোমার চেয়ে বয়সে বড়, জ্ঞানে বড়, অভিজ্ঞতায় বড়, তাদেরকে ফলো করো, তাদেরকে অনুসরণ করো। তোমরা নিজেরা নেতৃত্ব দিতে যাইও না, কারণ তোমরা বাস্তবতা সম্পর্কে অনেক কিছু জানো না। তোমরা দেখবা বাহ্যিক একটা প্রেমের বশে পড়ে এমন একটা ভুল কাজ করে ফেলবা, যেটা গোটা জাতি তখন এটা বহন করা লাগবে। মুরব্বীদেরকে মান্য করে মুরব্বীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিবা। মুরব্বীদেরকে মানো, অন্তত তোমাকে নিজের ঘরের মা বাবাকে মান্য করো, মা বাবাকে সম্মান করো, মা বাবার সাথে পরামর্শ করে তারপরে সামনে যাও, তোমাদের কল্যাণ হবে। আল্লাহ সবাইকে বোঝার, ভালো থাকার তৌফিক দান করুক, আমিন।